Hello friends, welcome back to Tricks san. আজকের টপিকটা একটু ভয়ঙ্কর কিন্তু হালকা। আমি জানি তোমরা অনেকেই হয়তো এই প্রশ্নটা একবার হলেও ভেবেছো, আমাদের ফোন কি আমাদের কথা শোনে? এই গোপনীয়তার আসল সত্য কি জানবো আজকে। তো তার আগে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে দাও, এরকমই আরও অনেক tech and tricks related video দেখার জন্যে। তো চলো শুরু করি আজকের রহস্যের সন্ধান। আজকাল স্মার্টফোন আমাদের সঙ্গী, বন্ধু, প্রিয় music player, social media hub আর কখনো কখনো আমাদের স্টুডেন্ট হেল্পার। হ্যাঁ, আমি জানি ফোনে পড়াশোনা না করলেও তোমরা ফেসবুক সাইটটা বেশ ভালোই জানো, কিন্তু স্মার্টফোন কি সত্যিই তোমার কথা শোনে? যে ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে যেমন গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরি, তারা কি সবসময় কান পেতে থাকে? তোমার ফোনের মাইক্রোফোন কি সত্যিই সবসময় চলছে তোমার ঘরের কোনায়? এখানে আসল ঘটনা কি, চলো একটু খুলে দেখি। আসল কথা হচ্ছে স্মার্টফোন সাধারণত তখনই তোমার কথা শোনে যখন তুমি তাকে হে গুগল বা হে সিরি বলো। হ্যাঁ কি, এটা মোটেও কোনো হ্যারি পটার ট্রিক নয়, তবে যখন তুমি সেগুলোকে কাজে লাগাচ্ছ তখনই তারা শোনে। তবে কিছু অ্যাপস মাঝে মাঝে কান গুজে থাকতে পারে আর তোমার মাইক্রোফোনের অ্যাক্সেস নিয়ে থাকতে পারে। তুমি হয়তো ভাবছো ফোনে যেসব জিনিসগুলো রেকর্ড করা আছে সেগুলো কী হবে। চিন্তা নেই, তোমার ফোন তেমন কিছু করে না, ওগুলো সব সেফ থাকবে। তবে আমাদের ফোন কিন্তু সবসময় চুপচাপ বসে নেই, এটা আমাদের search history, social media apps, location আর সব কিছু ট্র্যাক করতে থাকে। অর্থাৎ এভাবেই আমাদের স্মার্টফোন আমাদের পুরো গোপনীয়তা হ্যাক করছে। কিন্তু ভয়ের কিছু নেই, এই সমস্ত অ্যাপের থেকে বাঁচার জন্য কিছু সহজ পদ্ধতি আছে। তো চলো দেখি কিভাবে আমরা আমাদের স্মার্টফোনের গোপন চোখ থেকে বাঁচবো। প্রথমেই চেক করে নাও কোন অ্যাপ তোমার মাইক্রোফোন, ক্যামেরা বা লোকেশন অ্যাক্সেস করছে। কীভাবে করবে পুরো প্রসেসটা তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো তোমরা চাইলে এখান থেকে ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারবে। নাম্বার 2, যদি তুমি একটু বেশি সিকিউরিটি চাও তাহলে গুগল Voice Recognition বন্ধ করে দাও। তো এটা করলে তো কী হবে, গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট ইউজ করতে পারবে না তোমরা। তো এটা কীভাবে করবে সেটা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই প্রসেসগুলো ফলো করে তোমরা গুগল ভয়েসকে অফ করতে পারবে। নাম্বার 3, VPN ব্যবহার করো। অফলাইনে থাকতে ভালো লাগলেও যখন তুমি ইন্টারনেটে থাকো তখন VPN ব্যবহার করলে তোমার তথ্য আরও নিরাপদ হবে। তো প্লে স্টোর থেকে তোমরা যে কোনো একটা ভালো VPN download করে নাও এবং যখন ইন্টারনেট ইউজ করছো তখন সেটাকে কানেক্ট করে নাও। তো এভাবে তোমার তথ্য একদম সেফ থাকবে। নাম্বার 4, location service. কোনো উল্টোপাল্টা অ্যাপ তোমার লোকেশন ট্র্যাক করছে কিনা সেটা একবার চেক করে নাও। কীভাবে করবে তোমরা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো তোমরা এখান থেকে এই প্রসেসগুলো ফলো করে তোমরা তোমাদের মোবাইলের লোকেশন সার্ভিসগুলো অফ করে দিতে পারো। তো এই সমস্ত প্রসেসগুলো ফলো করলে আমরা আমাদের মোবাইলে থাকা গোপন চোখ থেকে বাঁচতে পারবো। তো আজকের ভিডিওতে এইটুকুই ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.